আমরা সবাই চরণ ধরার তালে ব্যস্ত, আচরণ ধরতে চাই না। চরণ ধরতে হবে, চরণ ধরা মহামূল্যবান, কিন্তু আচরণ বাদ দিয়ে শুধু চরণ ধরে গেলাম তাহলেও আমাদের মুক্তি হবে না। কথাটা একটু শক্ত হয়ে গেল, একটু সহজ করে দিই। ধরুন আপনি সারা জীবনে কখনো কৃষ্ণ নাম আস্বাদন করেননি, কোনো ভালো কর্ম করেননি, কিন্তু আপনি সাধুর সঙ্গে আসেন আর চরণ ধরেন, তাহলে কি আপনার পরিবর্তন হবে না? শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান আমাদেরকে জানালেন, অপি চেত সুদুরাচার মাম ভজতে অনন্য ভাগ। যদি দুরাচার ব্যক্তিও হয়ে থাকে, ভজনের দ্বারা, সাধনের দ্বারা। ভজন কি বাবা? ভজন শব্দের অর্থ হলো যাহা তোমাকে ভগবানের সঙ্গে সম্বন্ধ তৈরি করে তাহাকে ভজন বলা হয়। মহাজন বললেন, আশ্রয় করিয়া যে ভজে কৃষ্ণ তাকে নাহি ত্যাজে। তাহলে ভজন পূজন ভগবানের প্রেম মাখা, ভগবানের সঙ্গে সম্বন্ধ করার নামই হলো সেবা বা ভজন বা পূজন বা অর্চনা। এক একটি ধাপে ধাপে ভগবানকে আকৃষ্ট করা, ভগবানের সঙ্গে প্রিয় হওয়া। দেখুন, আমরা যখন স্কুলে পড়ালেখা করেছিলাম তখন শিক্ষকের সঙ্গে আমাদের একটি সম্বন্ধ ছিল, সম্পর্ক ছিল। তিনি আমাদেরকে পড়ান আর আমরা তার ছাত্র। কিন্তু ওই শিক্ষক কি সব ছাত্রকে ডেকে জিজ্ঞাসা করত? জয় রাধে। শিক্ষক কি সকলের খবর একসঙ্গে নিতেন? কোন ছাত্রের খবর আগে নিতেন? যে ছাত্রের সঙ্গে তার সম্বন্ধটা ভালো, তাকে রাস্তায় দেখলেও জিজ্ঞেস করে, হয়তো সে অধিক বেশি ভালো ছাত্র, না হলে সে অধিক বেশি খারাপ ছাত্র। আমরা ভগবানের কাছে ভালো হতে পারবো না, কিন্তু খারাপ ছাত্র হয়েও যেন ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্বন্ধ থাকে। কারণ আমরা পতিত কলির হত জীব। আমরা ভালো হতে গেলে বলে চুরাশি লক্ষ জনমের মধ্যে কত শত কীট জনম, গো জনম, কুকুর জনম, পক্ষী জনম, পাখি জনম, পশু জনম পার করে আশি লক্ষ পার করে দিয়েছি। এবার চার লক্ষ জনমের মধ্যে আমরা ঘুরছি। কোন জনমে বোবা হয়েছি, কোন জনমে খোড়া হয়েছি, কোন জনমে অন্ধ হয়েছি। তাই তো এবার মহামুনি বেদব্যাস বলছে, ও মা গীতা, এবার তোমার শ্রীচরণ আশ্রয় করলাম, তুমি আমাদের এই ভববন্ধন থেকে মুকাঙ্করতি বাচলাং পঙ্গঙ্গলঙ্ঘায়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্ধে পরমানন্দ মাধব। তুমি আমার হাজার হাজার বৎসরের জন্ম জন্মান্তরের খোড়াত্ব, জন্ম জন্মান্তরের অন্ধত্ব, জন্ম জন্মান্তরের আমার এই বন্ধত্ব মুক্ত করো, কৃপা করো। আর কত আমার জন্ম হবে, আর কত? তাই তো এই অধপতিত হয় কেমন করে? ভগবান বললেন, ভগবানের মুখ নিঃসৃত বাণী, এটি কোনো বাংলাদেশ বেতার কেন্দ্রের বার্তা আমি তোমাদের বলছি না। সাক্ষাৎ কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে অর্জুনকে বলছেন, অপিচেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ। দুরাচার ব্যক্তি, দুরাচার কথাটির মধ্যে দুটো শব্দ রয়েছে, দূর যুক্ত আচার। বলে দূর মানে হলো দূরে রাখা, ভগবানকে দূরে রাখা। আর আচার শব্দের অর্থ হলো আমরা যাহা কিছু পালন করি। আচার শব্দের অর্থ হলো পূজা পাঠ অর্চন করতে গেলে যে প্রক্রিয়ার মাধ্যমে সাধিত হয় তাহাকে আচার বলা হয়। জয় রাধে। পূজা করা কিন্তু ধর্ম নয় বাবা, ভাগবত পাঠ শুনতে আসা ধর্ম নয়। ধর্ম কি? যাহা ধারণ করলে মানুষের মঙ্গল হয় তাহাকে ধর্ম বলা হয়। একজন ব্যক্তি তিনি কখনো ভাগবত আসরে আসেন না, সাধু সঙ্গে যায় না, কৃষ্ণ কথা আস্বাদন করেন না, কিন্তু তিনি আবার মানবিক সেবক। তিনি আমার সনাতন সমাজের যিনি না খেয়ে রয়েছেন তাকে অন্নদান করেন, যিনি পড়তে পারেন না তাকে বস্ত্রদান করেন, কোন শিশু পড়ালেখায় ঝরে পড়ছে তাহাকে বই খাতা কলম দিয়ে শিক্ষা সামগ্রী দিয়ে সহযোগিতা করেন। তাহলে কি তার ধর্ম হলো না বাবা? তারও ধর্ম হলো। কিন্তু গীতা ভগবান বললেন, যিনি এমনও ধর্ম করেন কিন্তু ভগবানকে দূরে ঠেলে দেন, তিনিও দুরাচারী। কারণ এ জগতে ভগবানের নাম রূপ আস্বাদন না করলে আমরা মায়াকে ত্যাগ করতে পারবো না। রাধে রাধে।
মায়াকে ত্যাগ করার জন্য ভগবানের নাম। এই ঔষধটি জাগতিক জগতে নাই। যেদিন রাম ভগবান সেই দুরাচারী রাবণকে বধ করবার জন্য গিয়েছিল লঙ্কায়, লঙ্কাধীশ রাজাধিরাজ মাহশ্রী বিশ্রবলের পুত্র এবং রাক্ষসী নিকষা সুন্দরীর পুত্র, নাম কি বাবা? রাবণ। পিতা ঋষি, মাতা রাক্ষসী, তার পুত্র হলো রাবণ, যার মাথায় দশ মস্তকের সমান জ্ঞান ধর্ম ছিল। তাহলে দুরাচারী কেন হলো? কারণ তিনি ভগবানকে দূরে রেখে তার রাজত্ব কর্ম করেছেন। তিনি কিন্তু প্রজাবাৎসল্য ছিলেন, তার রাজ্যে কোনো অসুখ ছিল না, তার রাজ্যে কোনো প্রজা না খেয়ে ছিল না, কিন্তু তিনি ভগবানের নাম, ভগবানের রূপ তিনি দর্শন করতে পারতেন না। আবার যদি আসি কংস মহারাজ, রাধে রাধে, কংস মহারাজ কোথাকার রাজা? মথুরাধিরাজ। তিনিও প্রজা পালন করতেন, কিন্তু তিনি ছিলেন দুরাচারী, প্রজাদের সুখ দুঃখ তিনি দেখতেন না। এটি জাগতিক দুরাচারী। আর শাস্ত্র বললেন যিনি ভগবানকে দূরে রেখে ক্রিয়া কর্মাদি করে থাকে তিনি হন দুরাচারী। তো ভগবান বললেন এমন দুরাচারী ব্যক্তি যারা জন্ম জন্মান্তরে চুরাশি লক্ষ জন্মের মধ্যে কখনো কৃষ্ণ নাম করেনি, ভগবানের দিব্য নাম রূপ আস্বাদন করেনি, কিন্তু এবার তার কৃপা হয়েছে। অপিসে তো সুদুরাচার মামতে ভজনে অনন্য ভাগ। অপিসে তো সুদুরাচার, এমনও যদি কোনো ব্যক্তি থাকে যে জীবনে কখনো হরে কৃষ্ণ নাম বদনে উচ্চারণ করেনি, এমন যদি কোনো ব্যক্তি থাকেন, এমন কোনো যদি ব্রহ্মাণ্ডে কোনো জীব থাকেন যিনি কখনো ভগবানের ওই যুগল মূর্তি দেখে প্রণাম করেনি, যিনি সাধুগুরু বৈষ্ণব দেখে প্রণাম করেনি, তবুও এবার অন্তত ভজতে ভজন, ভজন দুটো শব্দ, একটি হলো ভজন আর একটি হলো ভোজন। ভজন শব্দের অর্থটি কি? যাহা খেতে আস্বাদ। রাধে রাধে। ভোজন হলো যাহা খেতে স্বাদ। ভোজন কি? যাহা খেতে স্বাদ, যাহা খেলে আমার উদার পূর্তি হয় তাহাকে ভোজন বলা হয়।
যাহা খেলে আমার পাকস্থলী পূর্তি হয়, পেট ভর্তি হয়, তাহাকে ভোজন বলা হয়। আর ভজন হলো যাহা খেলে হৃদয় পূর্তি হয়, যাহা খেলে আমার আত্মার শান্তি হয়, যাহা খেলে আমার মনটা দিব্য হয়, যাহা গ্রহণ করলে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরে শ্রী রাধে রাধে বলে ডাকা যায়, তাহাকে ভজন বলা হয়। বলে এটি কোনো আহারের দ্রব্য নয়। এজন্য যিনি এমন ভজনের মধ্যে প্রবেশ করতে পেরেছেন, তাকে তুমি সাধুরেব সামন্তব্য, তাকে সাধু বলে জানবে। সাধুরেব সামন্তব্য সম্যক ব্যবস্থিত হিসা, তাকে সাক্ষাৎ সাধু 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 বলে জানবে। বলে সাধুকে যিনি এই জাগতিক মোহ মায়া, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। বলে যাহাতে কৃষ্ণ আছে তাহা কখনো মায়া দ্বারা গ্রাস করতে পারবে না। যেখানে কৃষ্ণ নাই সেখানে হবে মায়ার অধিকার। রাধে রাধে। তাই এই ভজন জগতে অধপতিত হওয়ার জন্য ব্রহ্মবৈবর্তীয় পুরাণ কৃষ্ণের জন্মখণ্ড কলিহত জীবের জন্য পাঁচটি কর্মকে নিষিদ্ধ করেছেন। জয় রাধে। কি কি, কোন কোন কর্ম করলে এই কলির জীব দুরাচারী হয়ে যায়, কোন কোন কর্ম করলে কলির জীব অধপতিত হয়, তার পাঁচটি নিদর্শন। এই যে আচরণগুলো বললাম দুরাচারী, আমরা যদি আচরণগুলো সঠিক পথে পরিচালিত করতে পারি তাহলে ভগবানের শ্রীচরণে আমরা পৌঁছাতে পারবো। ত্রিকালজ্ঞ লোকনাথ ব্রহ্মচারীর একটি কথা মনে আছে তো বাবা, যে আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর। হ্যাঁ, তাহলে কি বললেন লোকনাথ ব্রহ্মচারীও বলছেন যে আমার আচরণটি ধর, সাধুর চরণ ধরার আগে আচরণটি ধরা আমার বড় দায়িত্ব। আজকে সমাজে বড় এই কথাটির অভাব। আমাদের সমাজে বাবা আমরা সবাই চরণ ধরার তালে ব্যস্ত, আচরণ ধরতে চাই না। চরণ ধরতে হবে, চরণ ধরা মহামূল্যবান, কিন্তু আচরণ বাদ দিয়ে শুধু চরণ ধরে গেলাম তাহলেও আমাদের মুক্তি হবে না। কথাটা একটু শক্ত হয়ে গেল, একটু সহজ করে দিই। ধরুন আপনি সারা জীবনে কখনো কৃষ্ণ নাম আস্বাদন করেননি, কোনো ভালো কর্ম করেননি, কিন্তু আপনি সাধুর সঙ্গে আসেন আর চরণ ধরেন, তাহলে কি আপনার পরিবর্তন হবে না?
হ্যাঁ, চোর চুরি করছে, এক চোর বাবা চুরি করতে এসেছে, চুরি করতে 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 এমন সাধু সঙ্গ হরিবাসরে এসেছে। ভাগবত মহারাজ তিনি পাঠে বলছেন যে চুরি করা মহাপাপ। যারাদের সামনে বলছে চুরি করা মহা পাপ। পাঠ শেষে চোর ওই ভাগবত মহারাজের কাছে চলে গিয়ে বলছে, প্রণাম করলেন, বলছে মহারাজ একটি প্রশ্ন আমার আছে, আমি তো সারা জীবন হলো চুরি করে এসেছি, তাহলে আমার কি মুক্তি হবে না? চোরকে ভাগবত মহারাজ বলছে, শোন বাবা, তোকে চুরি ছাড়তে আমি বলছি না, শোন তুই কাল থেকে সত্য কথা বলবি। আচ্ছা, যে চুরি করতে যাবে ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাইনি। রাধে রাধে। বলে চোরের মন পুলিশ পুলিশ, তাই না? পুলিশ যখন চোর ধরতে যায় তখন কি করে বাবা? কে চুরি করেছে ওর ওই দ্রব্য দেখে খুঁজে বের করে না, তার চলন বলন তার ধরন দেখে বুঝতে পারে এ চোর। হ্যাঁ, তার চলনে গঠনে আচরণে আচরণে আমরা ধরতে পারি। শিক্ষক যখন ক্লাসে পড়াতে আসেন তিনি ওই ছাত্রের চোখ মুখ দেখে বুঝতে পারেন ও পড়া করে এসেছে কিনা, না হলে চোরের মতো মুখ লুকিয়ে বসে থাকে। তো বলছে এটি হলো আমার আচরণ। এই আচরণটি পরিবর্তনের জন্য ওই চোরটি চুরি করতে গেল বাবা, চিন্তা করেছে রাজবাড়িতে রাজার হচ্ছে গুপ্তেও স্বর্ণের একটি গুহা রয়েছে, সেখান থেকে স্বর্ণ হীরা মণি মুক্তা সব কিছু চুরি করবে। কি হলো জানো? রাজবাড়ি গেল, এই কোথায় যাচ্ছ? ওই যে ভাগবত মহারাজ বলেছে সত্য কথা বলতে হবে, বলছে চুরি করতে যাচ্ছে। হ্যাঁ, দাঁড়িয়ে বলছে ও বাবা, যে চুরি করতে যায় সে আবার বলে নাকি কখন আমি চুরি করতে যাচ্ছি, যাও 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 যাও। হ্যাঁ, রাজগুহায় গিয়েছে, রাজার গুহার মতো প্রবেশ করছে, প্রহরী চাবি পর্যন্ত দিয়ে দিল সত্য কথার জন্য যে চুরি করতে যাবে। চুরি করে নিয়ে আসলো, সত্য কথা বলছে। ওই ভাগবত মহারাজের কাছে আবার জিজ্ঞাসা করেছে, প্রভু সত্য কথা বলেছে কিন্তু চুরি তো ছাড়তে পারিনি। রাজমহল থেকে প্রচার হয়ে গেল রাজগুহা চুরি হয়ে গিয়েছে। কে চুরি করলো? যে চুরি করেছে চোর আবার সত্য কথা বলে দিল যে আমি ওই রাজ দরবার থেকে চুরি করেছি। রাজা কি করলো জানো? শাস্তি দেওয়ার পরিবর্তে তাকে রাজমন্ত্রী নিয়োগ করে দিল। রাধে রাধে। যে চুরি করে সত্য কথা বলতে পারে তাহলে মন্ত্রী বিশ্বস্ত দরকার হয়, রাজা মশাই তাকে রাজমন্ত্রী নিয়োগ করে দিল। তা বলছে আমাদের আচরণ যদি খারাপও হয় এই আচরণটা যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে আসি, সেই চরণ ধরার সঙ্গে সঙ্গে আচরণের পরিবর্তনটাও দরকার। চরণ ধরলাম, চরণ ধুলা নিলাম, আবার এই কথাগুলো অনুসরণ করলাম না। ভাগবতের কথাগুলো অনুসরণ করতে হবে এবং চরণ ধুলা মাখতে হবে। রাধে রাধে। তাহলে ওই ধুলাটি মূল্য আছে। আমাদের এক সাধু বাবা, আমি তখন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, হলে থাকতাম তখন। দুই সাধু ওদিকে পাঠ করে হলে আসলাম। ওই চরণ ধুলা কুড়াতে যেয়ে বাবা ওই সাধুর সঙ্গ থেকে ওই কে কপ থুতু ফেলেছে ওগুলো কুড়িয়ে গায়ে মেখেছে। এসে লাইফ বয় সাবান দিয়ে বারবার ধৌত করছে। আমি এই কি হলো রে? বলে দাদা আর বলো না, যখন চরণ ধুলা নিতে গিয়েছি ওই কপ থুতু ফেলেছে, ওই কাশ পোটাগুলো সব গায়ে মেখে ফেলেছে, এখন কি করবো? লাইফ বয় সাবান দিয়ে বারবার ধৌত করছে। তো বলে চরণ ধুলার মূল্য কতক্ষণ আছে? যদি ভক্তের হৃদয়ে ভক্তির অবস্থান থাকে তখন ওই ধুলার মূল্য আছে, না হলে ও ধুলা তো রাস্তা দিয়ে উড়ে যাওয়া যায়। ভাগবত আসরের এক মুষ্টি ধুলা আর ওই রাস্তার এক মুষ্টি ধুলা কি এক হবে বাবা? রাধে রাধে। বলে এখানে ভক্তের সঙ্গে ভগবানের সম্বন্ধ আছে, আর ওখানে ভক্তের সঙ্গে ভগবানের সম্বন্ধ নাই। তাই ব্রহ্মবৈবর্ত পুরাণ আমাদেরকে জানালো কলিযুগে পাঁচটি কর্মকে নিষিদ্ধ করলেন। অশ্বমেদাম গবলম্ভম সন্ন্যাসম পলপিতৃকম দেবরেণ সুত উৎপত্তিম কৌলয় পঞ্চ বিভর্জয়াত। রাধে রাধে। কি বললেন? অশ্বমেদাম মানে অশ্বমেধ যজ্ঞ, গবলম্ভম মানে গোমেদ যজ্ঞ, সন্ন্যাসম মানে কলিযুগে মায়াবাদ সন্ন্যাস নিষিদ্ধ, পল পিতৃকম, পল মানে কি বাবা? পল মানে হচ্ছে মাংস মৎস্যাদি দ্বারা পিতা মাতার শ্রাদ্ধ আদি কার্য করা। দেবরেণ সুত উৎপত্তি, দেবর দ্বারা নিয়োগ পদ্ধতির মাধ্যমে সন্তান সন্তানাদি উৎপত্তি করা। কলয় এই কলিহত জীবের পঞ্চ বিবর্জয়াত, এই পাঁচটি কর্ম বিবর্জয় মানে বাদ নিষেধ করলেন। জয় রাধে। এক নাম্বার কি বাবা? অশ্বমেধ যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ কি? অশ্ব মানে কি? ঘোড়া, মেদ মানে মাংস। তাহলে ঘোড়া কি কাটা? না, অশ্বমেধ যজ্ঞ মানে যেমন রামচন্দ্র ভগবান তিনি কি করলেন? অশ্বমেধ যজ্ঞ করলেন, যজ্ঞে আহুতি দেওয়া হতো আর ঘোড়াটাকে ছেড়ে দেওয়া হতো। ওই ঘোড়াটি চতুর্দিক পরিক্রমা করে যদি আবার তার রাজ্যে ফিরে আসতো তাহলে তার ওই যজ্ঞটি পূর্ণ হতো। এটাকে বলে অশ্বমেধ যজ্ঞ।
এই যজ্ঞটি যাগযজ্ঞ অন্য যুগের ধর্ম, কলিযুগে একমাত্র হরিনাম মহাযজ্ঞ যজ্ঞ কর্ম। বলে যাগযজ্ঞ অন্য যুগের ধর্ম, কলিহত জীবের একমাত্র হরিনাম যজ্ঞ, নাম ব্রহ্ম যজ্ঞ, এটি হলো হরিনাম জপ যজ্ঞ, তপ যজ্ঞ, এগুলো হচ্ছে এই কলিহত জীবের যজ্ঞ। জয় রাধে। আর কি বললেন? গবালম্বম। এই গবালম্বম শব্দের অর্থ হলো কলিহত জীবের গোমেদ যজ্ঞ নিষিদ্ধ। জয় রাধেশ্যাম। কি বললেন? গো মেদ। প্রথমটা বললাম অশ্বমেধ, দ্বিতীয়টা হলো গোমেদ। গো শব্দের অর্থ হলো গোমাতা বা গরু, আর মেদ শব্দের অর্থ হলো মাংস। তা তৎকালীন সময়ে আপনাদের আছে জানা, রাজা হরিশ্চন্দ্র তিনি কি করলেন? এই গোমেদ যজ্ঞ করেছিলেন। আমরা মহাভারতে পেয়ে থাকি গোমেদ যজ্ঞটাকে গমের যজ্ঞ বলা হয়। এই গোমেদ যজ্ঞ কি করা হতো? আপনারা দেখবেন যখন বৃন্দাবনে পরিক্রমা বা নবদ্বীপে পরিক্রমা করতে গিয়েছেন, একদল ষাঁড় বা গরু রয়েছে, সেই গরুটির কপালে রাজটিকা সিঁদুর দেওয়া। ওই ষাঁড় বা গরুটাকে বলা হয় ধর্মের ষাঁড়। তা গোমেদ যজ্ঞে কি করা হতো? এমন একটি ধর্মের ষাঁড়কে কেটে একশো ভাগে ভাগ করা হতো, আর একটি লাল শালু দিয়ে ওই মাংস পিণ্ডগুলোকে ঢেকে রাখা হতো। এবার ঋষিবররা এসে ব্রহ্ম গায়ত্রী ওম ভূর্ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তিনটি বেদে একটি মন্ত্র এসেছে, ব্রহ্ম গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি পড়ে যজ্ঞে আহুতি দেওয়া হতো। ছ মাস এক বছর পরে যজ্ঞ কুণ্ড থেকে বাবা অমৃতর ভান্ডার, সঞ্জীবনী জল, পানীয় দ্রব্য উঠত। ওম ত্র্যম্বকম ইয়জামহে সুগন্ধিম সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। জয় রাধে। এই যে মন্ত্রটি বললাম, ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ, এই মৃত সঞ্জীবনী মন্ত্রটি পড়ে জলটি সিঞ্চন করলে মৃত ব্যক্তি ভালো হয়ে যেত। এজন্য বলে মৃত সঞ্জীবনী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয়ী মন্ত্র।
যেদিন রাবণকে হত্যা করবার প্রয়াস করেছিলেন, ওই মেঘনাথ মহিরাবণ বাবা শব্দভেদী বাণ নিক্ষেপ করেছিল। সেদিন বাবা ওই হনুমান শুধু বেঁচে ছিল, রাম ভগবান লক্ষ্মণ ভাই আমার খানিকের জন্য মূর্ছা গিয়েছিল। হনুমান হাঁটতে হাঁটতে জাম্ববানের কাছে যেয়ে বলছে, শোনো শোনো জাম্ববান, আমার প্রভুকে বাঁচবার উপায় কি? জাম্ববান বলছে, হনুমান জানো না, তুমি তো তোমার প্রভুকে বাঁচাতে পারো, চলে যাও। তিনি চিত্রকূট পর্বত থেকে চারটি ঔষধ নিয়ে আসলেন। বিশল্যকরণী ব্যথানাশক ঔষধ, সুবর্ণকরণী রক্তের সমস্যা, অস্থি সঞ্চারণী হাত পা অর্থোপেডিক্স, হাত পা ভেঙে চড়ে গেলে, আর মৃত সংজীবনী যেগুলো মরে গিয়েছে সেগুলো বেঁচে উঠবে যায়নি তাই। আর এই সেই মৃত সংজীবনী মন্ত্র যেটি জল সিঞ্চন করে ওই গো মাতাটি আবার যদি পূর্ণরূপে বেঁচে ওঠে তাহলে তার যজ্ঞ পূর্ণ হবে। রাধে রাধে। কি করলো? যজ্ঞ করলো। ছ মাস এক বছর যজ্ঞ করার পরে ওই রাজার রাজ্যের রানীমা বাবা রেড মিট, গোমাংস কেমন? রেড মিট, লাল লাল মাংস দেখে রাজরানীর খেতে ইচ্ছা করেছে। এই লোক যখন আহারের তীব্র ইচ্ছা আকাঙ্ক্ষা জেগেছে, রানীমা ওখান থেকে এক পিণ্ড মাংস চুরি করে রান্নাঘরে ধামার মধ্যে ঢেকে রেখে দিয়েছে। ধামা চেনে তো বাবা, যে ধান ওঠানো হয়, হ্যাঁ ধামা বেত দিয়ে তৈরি করা হয়, ধামার নিচে রেখে দিয়েছে। এদিকে মৃত সংজীবনী পানীয় জল উঠেছে, মৃত সংজীবনী মন্ত্র বলে সিঞ্চন করা হলো, কিন্তু আর গরুটি ষাঁড়টি আর বেঁচে উঠলো না। হরিশ্চন্দ্র ভাবছে মহা সর্বনাশ হয়ে গেল। এই হরিশ্চন্দ্র বাবা, তাকে কি বলা হয়? দানবীর বলা হয় না? রাজ্য দান করে দিয়েছিল, নিজের স্ত্রী পুত্রকে বিক্রি করে ওই শ্মশানে দাঁড়ি হয়েছিল। কি ত্যাগ! এই হরিশ্চন্দ্র রাজা আমার চিন্তায় পড়ে গেলেন, ওই অপযশ হবে, ষাঁড়টি যদি বেঁচে না ওঠে তাহলে তার অপযশ হবে। তাই কি হলো জানো? হাজার হাজার বৎসরিক, আমাদের সত্য যুগে কত লক্ষ আয়ু ছিল বাবা? এক লক্ষ। এক পদ পাপ আসলো বেড়ে হয়ে গেল দশ হাজার। হ্যাঁ, তারপর দ্বাপরে হলো এক হাজার, আর কলিহত জীবের একশো বৎসর। আর এখন তো ষাট হতে হতে নিতাই গৌর হরি বল, তাও হয় না। তা বলছে যত কলির প্রভাব বাড়ছে তত আমরা ওই লোলা হয়ে যাচ্ছি, লোলা হইতে হইতে কিন্তু হরি বল আর বলতে পারছি না। তাহলে শুধু হরি বল বলতে গেলে এই গায়ে ব্যথা, ও বাবা এত কথা বলছো, মাজায় গুড়গুড়ি দেই, পেটে গুড়গুড়ি দেই, বসতে পারি না, কি করব?
বলে এখন ব্যায়াম রোগাট্ট হয়ে গিয়েছে। এটা কলির প্রভাব, রোগগ্রস্ত কলিহত মানুষ জীবের বৈশিষ্ট্যই হবে মায়া দ্বারা গ্রাসিত হয়ে রোগগ্রস্ত হয়ে যাবে। জয় রাধে। কি করলেন? হাজার হাজার বাৎসরিক মুনি ঋষিদের নিয়ে আসলেন। এনে মুনিরা কি করে বাবা? ধ্যান করে। হ্যাঁ, আমাদের যে পাঁচটি রস রয়েছে, শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর, তার মধ্যে শান্তভাবে হচ্ছে ঋষিরা ভগবানকে ধ্যান করে, ধ্যানস্থ করে। ওই ধ্যান করেছে যখন দেখছে যে মাংস পিণ্ডখানা ওই রান্নাঘরে ধামার মধ্যে ঢাকা রয়েছে, ওখান থেকে নিয়ে আসলে মৃত সঞ্জীবনী মন্ত্র পড়লে ওই গোমাতাটি বা ষাঁড়টি আবার বেঁচে উঠবে।